আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে পনেরো ষোলোটা ডিমের কোরমা। এখানে আমি একটি হাঁড়িতে কয়েকটি ডিম ধুয়ে পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধের জন্য বসিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ করে ছোলা খুলে এখন একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ডিমগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা শেষ। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দেব দুই চা চামচ পেঁয়াজ পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট, দুই চা চামচ আদা পেস্ট, আর দিয়ে দেবো গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। এখন মশলা ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দেবো এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো। তেল মশলা একটু কিছু সময় কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি এখন সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কিছু সময় কষানোর পর
এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এর সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ টক দই। এখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছি ডিমগুলো দিয়ে ডিম এবং মশলা ভালোভাবে কষিয়ে নেব।
এখন এখানে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ এবং দুই চা চামচ চিনি গুলিয়ে ডিমের সাথে দিয়ে দিচ্ছি।
এর সাথে দিয়ে দিলাম পাঁচ সাতটা কাঁচামরিচ। সাথে এখন আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি এবং দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের কোরমা। এখানে ডিমগুলোকে আমি একটি সার্ভিং বলে বেড়ে সামান্য পেঁয়াজের ব্রেস্তা দিয়ে ডেকোরেশন করে নিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার এই ডিমের কোরমার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।